আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, System Academic ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক এক দুই হাজার পঁচিশ সালের বইয়ের চার নম্বর প্রশ্নের সমাধান। দেখো চার নম্বর প্রশ্নটা আমাদের কি বলা আছে, বার্ষিক শতকরা মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা হলে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত? আচ্ছা, মুনাফার এই অঙ্কগুলো করতে হলে আমাদের বইয়ের প্রথমে কতগুলো সূত্র আছে সেই সূত্রগুলো জানতে হবে। তারপরে সেকেন্ড হচ্ছে একটা প্রশ্নে কি কি ইনফরমেশন দেওয়া আছে সেই জিনিসটা হচ্ছে ভালো মতো ফোকাস করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা এই প্রশ্নটাই দেখি কি কি ইনফরমেশন দেওয়া আছে। প্রথমটা আমরা কি দেখতে পাইছি যে বার্ষিক শতকরা মুনাফার হার, হারটা কত? দশ দশমিক পাঁচ শূন্য টাকা। এইটা হচ্ছে আমাদের একটা ইনফো। সেকেন্ড ইনফো হচ্ছে দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা কত হবে। বছর দেওয়া আছে আর হচ্ছে কি দেওয়া আছে, দুই হাজার টাকা, মানে একটা টাকার পরিমাণ বলা আছে বা আসল বলা আছে। আচ্ছা, এখন তোমাদের একটা সূত্র আছে, I hope সবাই তোমরা সূত্রটা জানো, সেটা হচ্ছে I equal to P R N, ঠিক আছে? এই যে ফর্মুলাটা, এটা তোমাদের শুরুতেই হচ্ছে বইয়ে আছে, ঠিক আছে? তোমরা যদি বইয়ের ফার্স্টের দিকে খেয়াল করো যে এই সূত্রটা অবশ্যই অবশ্যই বইয়ে পাবা। তাহলে এখানে আই দ্বারা কি বুঝাইছে? আই দ্বারা হচ্ছে মুনাফা, পি হচ্ছে আমাদের আসল, আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে সময়, ঠিক আছে? এই সূত্রটা হচ্ছে আমাদের এই ম্যাথের ক্ষেত্রে লাগবে। ইভেন ম্যাথটা খুবই একটা ইজি, আমরা যখন করে ফেলবো তখন দেখো তোমরা এই সূত্রটা হচ্ছে মাথায় রাখবা। আমি আপাতত হচ্ছে সূত্রটা ওখানে লিখে দিলাম। এরপরে হচ্ছে ম্যাথটা শুরু করি। আমরা আগে দেখি যে ফার্স্টে কি কি দেওয়া আছে, তাই না? ইনফরমেশন গুলো আমাদের কি কি ছিল, সেটা প্রথমটা ছিল হচ্ছে আমরা পাইছিলাম যে মুনাফার হার। মুনাফার হারকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। তাহলে আমরা চলো অঙ্কটা সমাধান করা শুরু করি। লিখি যে দেওয়া আছে পি সমান সমান আসল, ঠিক আছে, আসল পি সমান সমান কত? দুই হাজার টাকা, ঠিক আছে। এরপর আমাদের কি বলা আছে দেখো, মুনাফার হার, মুনাফার হার হচ্ছে কি আর দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে, মুনাফার হার।
আর সমান সমান কত? দশ দশমিক পাঁচ পার্সেন্টেজ লিখতে হবে। কেন পার্সেন্টেজ লিখতে হবে? কারণ আমাদের হচ্ছে একশো টাকায় আমরা মুনাফাটা পাই হচ্ছে এত টাকা, মানে আমি ব্যাংকে একশো টাকা জমা রাখতেছি, সেই একশো টাকায় এক বছর হওয়ার পরে আমাকে মুনাফা দিবে হচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য টাকা, অর্থাৎ আমি বছর শেষে পাবো একশো দশ দশমিক পাঁচ শূন্য টাকা। তো এর জন্য যেহেতু আমি হার বলে দিছি, যেহেতু আমরা একশোর মধ্যে, তাই আমরা হচ্ছে পার্সেন্টেজ দিয়ে করে ফেলছি। এই পার্সেন্টেজটা যদি আমরা না উঠাইতে যাই তখন হচ্ছে আমাদের এইভাবে দিতে হবে, ঠিক আছে? এই পার্সেন্টেজের বদলে হচ্ছে আমরা একশো লিখলাম এত টাকা। এরপর আরেকটি ইনফো আমাদের কি কি দেওয়া আছে সেটা হচ্ছে সময় এন ইকুয়াল টু হচ্ছে কত? পাঁচ বছর। এখন আমাদের লাগবে কি? মুনাফা, ঠিক আছে? মুনাফা কি? আই, মুনাফা I equal to one. এখন ওই যে আমরা সূত্র লিখছিলাম, কি কি লিখছিলাম? I equal to P R N, ঠিক আছে? এই শুধু এই সূত্রটা বসাইলেই হচ্ছে আমাদের ম্যাথটা হয়ে যাবে। তো চলো আমরা হচ্ছে সূত্র অনুযায়ী মানগুলো হচ্ছে বসাই। তাহলে আমরা দেখি যে আমরা জানি কি জানি I equal to P R N. তাহলে পি এর মান কত পেয়েছিলাম আমরা? দুই হাজার। আর এর মান পাইছি হচ্ছে কত? দশ দশমিক পাঁচ শূন্য ভাগ হচ্ছে কত? একশো। আর এন হচ্ছে আমাদের কত? পাঁচ বছর, ঠিক আছে? আমরা চাইলে এই লাইনটাকে হচ্ছে পুরোটাই একবারে লসাগু করে দিয়েও বসাতে পারি, এই যে এভাবে বসাতে পারি চাইলে। দেখো এর নিচে হচ্ছে একশো, উপরে হচ্ছে দুই হাজার ইন্টু দশ দশমিক পাঁচ শূন্য ইন্টু হচ্ছে পাঁচ, ঠিক আছে? চাইলে হচ্ছে এভাবেও বসাতে পারি, একভাবে হচ্ছে বসাইলেই হয়। তো এখন হচ্ছে এটা আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেটরে হচ্ছে আমরা যদি মানগুলা বসাই তাহলে আমরা অ্যান্সারটা পাই হচ্ছে এক হাজার পঞ্চাশ। কত পাই? এক হাজার পঞ্চাশ টাকা। কিভাবে করছি? এই একশো দ্বারা হচ্ছে দুই হাজারকে কাটছি কত দিয়ে? বিশ দিয়ে, ঠিক আছে? কাটাকাটি করে এরপরে হচ্ছে বিশ গুণ দশ দশমিক পাঁচ গুণ পাঁচ দিয়ে আমরা কত পাইছি? এক হাজার পঞ্চাশ টাকা। অর্থাৎ তাহলে আমাদের কি দাঁড়াইলো যে আমাদের দুই হাজার টাকার পাঁচ বছরের মুনাফা হবে কত? এক হাজার পঞ্চাশ টাকা। অর্থাৎ আমরা পাঁচ বছর পরে আমরা টোটাল পাবো হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? মুনাফা হচ্ছে ইন্টারেস্ট যেটাকে বলে সেই জিনিসটা, যে ব্যাংকে আমি হচ্ছে এত টাকা রাখলাম, এত টাকার উপর হচ্ছে আমাকে ইন্টারেস্ট দিবে, সেটাই। তো এই ছিল হচ্ছে আমাদের মুনাফার ম্যাথটা, খুবই ইজি। এবার এই চ্যাপ্টারের ম্যাথ গুলোও খুবই ইজি, একটু বুঝতে পারলেই হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।